নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2024 5ই আগস্ট আওয়ামী লীগের কাছে একটা দুঃস্বপ্নের দিন। সেই দিন ঘটে গেল এমন এক ঘটনা যা কল্পনাই করতে পারেনি awami league বা শেখ hasina। ছাত্র জনতা এমনভাবে চড়াও হয়েছিল, শেখ হাসিনাকে পেলে তারা হয়তো মেরেই ফেলত। শেখ মুজিবর এবং তার পরিবারকে যে হারে মারা হয়েছিল, ঠিক একই কায়দায় মেরে ফেলা হতো শেখ হাসিনাকে। যাই হোক, তড়িঘড়ি শেখ হাসিনাকে দেশ ছাড়তে বলা হয়, বাধ্য করা হয়। তড়িঘড়ি দেশ ছাড়েন শেখ hasina। তারপর যা ঘটেছিল তা ইতিহাস। শেখ হাসিনার অন্তর্বাস থেকে শুরু করে তার যাবতীয় শখের জিনিস থেকে শুরু করে বেডরুম থেকে শুরু করে সব কিছুই আমরা দেখেছি। মুজিবরের মূর্তি ভাঙাও দেখেছি। তারপর দেখলাম আওয়ামী লীগের নেতাদের পিটিয়ে হত্যা করছে বিক্ষুব্ধ জনতা। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের মেয়েদের ধরে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করা হচ্ছে, হিন্দুদের বাড়ি পুড়িয়ে ফেলা হচ্ছে। আমরা দেখলাম অনেক awami league নেতা দেশ ছেড়ে পালিয়েছে। এরপর আমরা দেখতে পেলাম শেখ হাসিনার নামে মামলা করা হচ্ছে। প্রায় শতাধিক মামলা হয়েছে শেখ হাসিনার নামে। বাংলায় ফিরে এনে শেখ হাসিনাকে ফাঁসি নয়তো যাবজ্জীবন দেওয়া হবে। তো এরকম একটা পরিস্থিতি চলছে বাংলাদেশে। শেখ হাসিনার পার্টি awami league আর নেই বললেই চলে। প্রত্যেকটা পার্টি অফিস ভাঙচুর করা হচ্ছে, প্রতিনিয়ত মারধর খাচ্ছে শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতাকর্মী। কিন্তু এরকম কতদিন? ঘুরে দাঁড়াচ্ছে awami league. একটা প্রতি বিপ্লব হবে। যেমন বিপ্লব করে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে, ঠিক একই কায়দায় এবার awami league শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে। গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, বগুড়া, বরিশাল, পাবনা, ময়মনসিংহ বিভিন্ন জেলায় আবার সংগঠন তৈরি হচ্ছে, মিছিল করছে জনগণ। শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে এবং যোগ্য সম্মান দিতে হবে। শেখ hasina বাংলাদেশের জন্য অনেক কিছুই করেছে। তো যাই হোক, বিএনপি, ছাত্র জনতা, জামাত একটা ভয় পাচ্ছে, শেখ হাসিনার দল awami league কিন্তু বড় দল, তাই প্রতি বিপ্লব কিন্তু হতে পারে। সেই ভয়টা পাচ্ছে কিন্তু বিএনপি, জামাত, ছাত্র জনতা। তাই আগে ভাগেই আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরা হচ্ছে, জেলে দেওয়া হচ্ছে। কিন্তু দিলে কি হবে, কানায় কানায় গ্রামে গ্রামে কিন্তু awami league ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই জেলায় জেলায় আমরা প্রতিবাদী মিছিল দেখতে পাচ্ছি। হয়তো নতুন একটা ঘটনা ঘটতে পারে খুব শীঘ্রই। শেখ hasina দেশে ফিরলে আরেকটি গণ অভ্যুত্থান দেখবে বাংলাদেশ। হয়তো awami league রাস্তায় নামবে, তার নেত্রীর যোগ্য সম্মান তারা ফিরে পেতে চায়।